যারা UK তে আছেন অথবা UK তে বেনিফিটে আছেন, আজকের ভিডিওটি আমার তাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি রেহানা আক্তার। আমি একজন ফুল টাইম হাউসওয়াইফ এবং ফুল টাইম মা। বর্তমানে আমি একটি সাকসেসফুলভাবে ডিজিটাল মার্কেটিং বিজনেস করছি এবং পাশাপাশি আমি একজন গ্লোবাল বিজনেস মেন্টর। UK তে আমার অনেক পরিচিত জন আছেন, ওনারা জানতে চান আমি এই বিজনেসটি করতে চাই, বাট আমার তো বেনিফিটের টাকায় সংসার চলে, বেনিফিট ছাড়া আমার সংসার চলবে না এবং আমি এই বিজনেসটা করার জন্য আগ্রহী, আমি কি এই বিজনেসটা করতে পারবো? তো তাদের জন্য আমার এই আজকের ভিডিওটি। সহজ উত্তর, হ্যাঁ পারবেন, সবাই পারবেন। আপনারা যারা বেনিফিট থেকে বিজনেসটি করতে চাচ্ছেন তাদের বেনিফিটের কোনো এফেক্ট পড়বে না, কারণ আপনার মতো অনেক আপু ভাইয়ারা আছে এই বিজনেসটি সাকসেসফুলি রান করছেন। এখন কোশ্চেন হচ্ছে আমি কিভাবে বিজনেসটি স্টার্ট করতে পারি, আমাকে বুঝিয়ে বলেন। তো বিস্তারিত জানতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে, আমার সাথে কথা বলতে হবে। বাট তার আগে আমি যারা বেনিফিটে আছে তাদের জন্য কিছু কথা বলতে চাই। বেনিফিট এমন একটা জিনিস যা আপনার অপার সম্ভাবনাকে লক করে দেয়। আপনারা যারা বেনিফিট পান তারা একটা নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট সময়ের জন্য পান। সরকার আপনাদের সহায়তা করে যারা নিডি আছেন, কিন্তু এই বেনিফিটের জন্য যদি আপনার আনলিমিটেড একটা সম্ভাবনা হারান তাহলে কি হবে? অ্যাকচুয়ালি এখন আপনারা এই বেনিফিটের টাকাটা অনেক বড় করে দেখছেন, কিন্তু লং টার্মে আপনারা অনেক আফসোস করবেন, কারণ বাচ্চারা যখন বড় হয়ে যাবে তখন বেনিফিট আর দিবে না। তাছাড়া গভর্নমেন্ট এখন অনেক কড়াকড়ি করছে, সব কিছু একসময় বন্ধ হয়ে যেতে পারে। দেন আপনারা যদি এখন থেকেই একটা প্ল্যান না করেন, একটা সাইড হ্যাসেল না রাখেন বা বিজনেস বা যে কোনো একটা উপায় না করে রাখেন, তাহলে আপনাদের অনেক স্ট্রাগল করতে হবে। তাছাড়া বাচ্চারা যখন বড় হয়ে যাবে, মানে একটা নির্দিষ্ট এইজে চলে যাবে, তখন কিন্তু আর বেনিফিট পাবেন না। তখন আপনার বয়সও অনেক বেশি হয়ে যাবে, তখন আপনি কি করবেন? তখন তো আপনার এখনকার মতো ফিজিক্যাল শক্তিও থাকবে না বাহিরে যেয়ে কাজ করার জন্য। তাই আমি আপনাদের বলবো এখন খুবই গোল্ডেন একটা অপরচুনিটি অনলাইন ডিজিটাল বিজনেস। তাই চাইলে আপনারা যারা চান তারা ইজিলি করতে পারেন, এখানে কোনো রিস্ক নেই। আপনি অ্যাজ এ প্ল্যান বি আপনার চাকরির পাশাপাশি বা সাইড হেসেল হিসাবে এই বিজনেসটি করতে পারেন। আর আপনি যদি আমার মতো একজন ফুল টাইম মম হয়ে থাকেন, যারা বাচ্চার বাসায় রেখে বাইরে গিয়ে কাজ করা সম্ভব হয় না, অথবা কাজ করতে গেলেও বেনিফিট পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে যায় বা বেনিফিট সরকার দিবে না, সেই ভয়ে বাহিরে গিয়ে কাজ করছেন না, তাদের জন্য এই বিজনেসটি টোটালি পারফেক্ট। কারণ আপনারা খুবই অল্প সময়ে অল্প ইনভেস্টমেন্টে আপনারা এই বিজনেসটি করতে পারেন এবং এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কারণ আমাদের একটি ভিডিও বেস ট্রেনিং সাইট আছে, যেটা একটা অফিসিয়াল সাইট, যেখানে ধাপে ধাপে আপনারা শিখতে পারবেন। আপনার থাকবে একজন পার্সোনাল মেন্টর যে সর্বদা আপনাকে সহায়তা করবে। আপনার শেখার আগ্রহ থাকলে আমরা আপনাকে শিখিয়ে দেব। আপনি একটা ব্রাইট ফিউচার পাবেন, আপনি আপনার বাচ্চাদের একটা ব্রাইট ফিউচার দিতে পারবেন। সো যদি এমন কিছু আপনারা খুঁজে থাকেন বা যারা এই বিজনেসটি করতে আগ্রহী, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই বিজনেসটি স্টার্ট করতে আপনার বেনিফিটের উপর কোনো এফেক্ট পড়বে না।
কেন হবে না তা জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সব প্রশ্নের সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন। Thanks for watching.